আল্লাহ তাআলা যেটা কোরআনে বলেছেন, আমি ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। তো ব্যবসাটা হচ্ছে আসলে পুরো পুরোটাই আমি মনে করি যে বরকতের উপরে। এই ব্যবসা যদি বরকত না থাকতো তাহলে আমি মনে করি যে কোনো ব্যবসায়িক টিকে থাকতে পারতো না। আপনার রুচি বা কালার, প্রত্যেকটা মানুষের এক একটা ব্যক্তিগত রুচি থাকে, যে আপনার দেখা গেছে কি এখানে এক এক সময় এক একটা ট্রেন্ড হয়, যেমন নেভি ব্লু খুব ট্রেন্ডিং একটা কালার, এটা চলতেছে অনেক বছর ধরে, চার পাঁচ বছর ধরে নেভি ব্লু কালারটা চলতেছে। এখন দেখা গেছে কি আপনার নেভি ব্লু কালারটা আপনার প্রয়োজন নাই, বাট ট্রেন্ডিংয়ের কারণে আপনি নেভি ব্লুটা নিতে হচ্ছে বা কিনতেছেন। তারপরে সচরাচর কালোটা পরে, বেশি পরে কালোটা। তারপরে বিভিন্ন সময় ট্রেন্ড চেঞ্জ হয়, রুচি চেঞ্জ হয়। এখন ইয়াং জেনারেশন একটু কালারফুল কাপড়ের মধ্যে, কালারফুলের মধ্যেই যাচ্ছে আর কি। বেসিক্যালি এখন একটু কালারফুল ব্লেজারগুলো একটু বেশি চাহিদা, কারণ একটা মানুষের চেহারার উপরে বা তার দৈহিক অবস্থার উপরে অনেক কিছু প্রেফার করে। এখন সব মানুষের জন্য সব সাইজ বা সব কালার কিন্তু মানে প্রযোজ্য না। দেখা যায় কি একটা মানুষের দৈহিক অবস্থার উপর ডিপেন্ড করে মানে কোট নির্ভর করে, কালার নির্ভর করে, গায়ের কালার, স্কিন কালারের উপর ডিপেন্ড করে অনেক কিছু। ইয়াং জেনারেশনের মধ্যে একটা ইয়ে হচ্ছে কি যে আমি জোহর market এ আসবো, একটা ভালো জিনিস নিব ন্যায্য দামের মধ্যে। স্টুডেন্ট বেসিক্যালি যারা স্টুডেন্ট এদের বাজেট কিন্তু থাকে সীমিত। তো দেখা যায় কি তারা কিন্তু একটা ব্লেজার পাঁচ হাজার ছ হাজার টাকা দিয়ে নেওয়াটা পসিবল হয় না। তো তাদের তাদের একটা টার্গেট থাকে যে আমি যদি একটা দুই হাজার টাকা বা বাইশশো টাকার মধ্যে একটা ব্লেজার নিতে পারি, আমার জন্য কি এটা ভালো হবে। দেখা যায় কি কাপড়ের উপর ডিপেন্ড করে রেটটার তারতম্য হয়। দেখা দেখা গেছে কি কিছু মাল দুই হাজার টাকার নিচেও আছে, আবার কিছু মাল আছে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকাও আছে। এটা হচ্ছে আপনার ফেব্রিক্সের উপর ডিপেন্ড করে, মেনলি কোয়ালিটির উপরে ডিপেন্ড করে আর কি। এখন বর্তমানে কিন্তু অলিভ কালারটা খুব মানে আমাদের এই জগতে আর কি অলিভ কালারটার একটা খুব বেশি চাহিদা, তারপরে ব্লু খুব ভালো চাহিদা, তারপরে যে পিঙ্ক কালার, এগুলোর ভালো চাহিদা আছে। আর যাদের একটু এজেড, যারা যাদের একটু বয়স বেশি, দেখা যায় ওনারা অ্যাশ, ব্ল্যাক এই টাইপের কালারগুলো একটু বেশি প্রেফার করে, লাইক করে। কাস্টমারের চাহিদার উপর ডিপেন্ড করে আমরা মালগুলো ওইভাবেই তৈরি করি। আমরা সবসময় সেন্সটা কাটাই ওই জায়গায়, মানে কাস্টমারের রুচি বা চাহিদা কি হচ্ছে। যখন দেখতেছি কাস্টমার এটার উপরে, এই কালারটার উপরে একটু বেশি নক দিচ্ছে আমাদেরকে, আমরা ওই হিসাবে প্রস্তুত প্রস্তুত হই, আমরা ওইভাবে প্রিপারেশন নেই, ওইভাবে মাল রেডি করি। এখানে সর্বনিম্ন দেড় হাজার টাকা থেকে স্টার্ট, দেড় হাজার টাকা থেকে হাইয়েস্ট আপনার সাড়ে তিন চার হাজার টাকা আছে। এখন হাইয়েস্ট বলতে ব্যাপারটা এমন হচ্ছে কি, দশ টাকা জিনিসটা যদি আমি পঞ্চাশ টাকা ধরে বসে থাকি তাহলে তো ওটা হাইয়েস্ট হলো না। এখন আমি যদি পঞ্চাশ পাঁচ টাকার জিনিসটা যদি আমি পঞ্চাশ টাকা বিক্রি করতে যাই, তো সেটা তো আননেসেসারি, সেটা হবে না। আপনি কিভাবে চিনবেন? এখন আপনারও কিছু অভিজ্ঞতার দরকার আছে। আপনার অভিজ্ঞতা কাপড় সম্পর্কে যদি আপনার ন্যূনতম কিছু অভিজ্ঞতা থাকে তবে আপনি চিনতে পারবেন। আর যদি আপনার কোনোই অভিজ্ঞতা না থাকে, কাপড় সম্পর্কে যদি আপনার এবিসি কোনো জ্ঞান না থাকে, দেন আপনি তো কাপড় চিনতে পারবেন না। তবে কাপড়টা ধরলে দেখা যায় কি যাদের ধারণা নাই তারা কাপড়টা ধরলে বোঝা যায়। যেমন এই যেমন আমার হাতে একটা কাপড় আছে, আমার হাতে একটা কাপড় আছে, কাপড়টা আপনি ধরলে বুঝতে পারবেন মোটামুটি যে কাপড়ের মানটা কেমন হতে পারে, অন্তত মানে ভালো না খারাপ এতটুকু আপনি মানে একেবারে বেসিক্যালি একটা ধারণা পাবেন। আবার কিছু কাপড় আছে যে খুবই নর্মাল, রেটও নর্মাল, চাহিদা অনুযায়ী। কেউ বলে কি আমাদের আমার একটা একটা ফাংশান অ্যাটেন্ড করবো বা আমি একটা ইন্টারভিউর জন্য, তো দেন তারা দেখা যায় কি পনেরোশো ষোলোশো টাকার ভিতরে পেয়ে যায়, তো তারা খুশি, হ্যাপি। রেট যাই হোক সে যে পাচ্ছে একদিনে, একদিনের জন্য বা একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য, একটা প্রোগ্রামে ইউজ করার জন্য, বাস দেখা যায় কি নর্মাল রেট হলে মাল normal, rate normal, but customer খুশি। বর্তমানে চায়না ফেব্রিক্সগুলো বেশি চলতেছে এবং এই ফেব্রিক্সগুলোর মানও ভালো, দামও ভালো, মানও ভালো। আর ইন্ডিয়ান ফেব্রিক্স যেগুলো, এগুলো হচ্ছে মান ভালো যাই হোক একটু কস্টলি, এক্সপেন্সিভ হয়ে যায়। এখন এখন ফর্মাল গেট আপের কোটগুলোই বেশি চলতেছে, ক্যাজুয়াল গেট আপের কোটের চেয়ে ফর্মাল কোটের চাহিদাই বেশি। বর্তমানে আমাদের কাছে ফর্মাল গেট আপের মাল বেশি। এখন যেহেতু ঈদের পরপর আর শীত তো উইন্টার চলে গেছে, উইন্টারের পরে আমরা হচ্ছে রমজান নিয়ে ব্যস্ত ছিলাম, তো দেন ওই ব্লেজারের উপরে আমাদের তেমন একটা ইয়ে ছিল না, নজর ছিল না। আমাদের তো এখন কালেকশনও কমে গেছে, দেখা যায় কি উইন্টারের আগে করে আমরা একটু বেশি কালেকশন করি।